আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে আমার ডেইলি ব্লগ শেয়ার করছি, সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমরা মগবাজার আদ্দিন হসপিটালে যাচ্ছি। আমার এক কাজিনের বেবি হয়েছে। তো রাস্তায় যে পরিমাণে জ্যাম থাকে এখন যা বলার মতো না। এর মধ্যে তীব্র গরম, মানুষ অর্ধেক নিস্তেজ হয়ে যায়। আমরা যারা বাসায় থাকি তারা তেমন কোনো কষ্ট বুঝি না গরম কী জিনিস, আর যারা বাহিরে থাকে, যারা রিক্সা চালায়, তাদের অবস্থাটা কি হয় একবার ভাবেন। আসলে তাদের জন্য অনেক বেশি কষ্ট হয়, তারা কত কষ্ট করে রোজগার করে। যাই হোক, 1.5 ঘন্টা জ্যাম ঠেলে অবশেষে আমরা চলে আসলাম হসপিটালে। এরপর হসপিটালের ভিতরে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস যেখানে পাওয়া যায় সেখানে গিয়ে আমরা বেডশিট দেখছিলাম। বেডশিটের কাপড়গুলো খুবই সফট ছিল, ভেলভেট কাপড়ের। সবগুলো বেডশিটই মোটামুটি সুন্দর ছিল। আমরা কনফিউজ ছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। তারপর আমাদের পার্পেল কালার বেডশিটটা পছন্দ হলো। আসলে বেবিদের জন্য যা কিছুই দেখি না সব কিছুই কিনতে মন চায়। বেবিদের সব কিছুই এত বেশি কিউট হয় মাশাআল্লাহ। তো এই হসপিটালটা জুড়ে আমার অনেক স্মৃতি রয়ে গেছে। আজ থেকে 2 বছর আগে আমার বেবি এই হসপিটালে হয়। তো আমার কাছে মা ও শিশুর জন্য এটা একটা বেস্ট হসপিটাল। তাদের সব কিছুই ভালো, তবে কাউন্টারে একটু প্রবলেম ফেস করতে হয়, প্রচুর সিরিয়াল মেনটেন করতে হয়। অন্যান্য হসপিটাল থেকে এই hospital always neat and clean থাকে। আর যারা নর্মাল ডেলিভারি করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট হসপিটাল আমি বলবো। আসলে আমাদের বেবিটা একটু সিক হয়েছে, তো সবাই আমাদের বেবির জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এরপর বেবিকে দেখার পর নিচে নেমে আমরা কিছু নাস্তা কিনে নেই, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।